আসসালামু আলাইকুম, আমি Mohammad Moshiur Rahman, Hi-Tech Machine ওয়ার্ল্ডের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন। আজকে আমি আপনাদের দেখাবো ৫০০ ডিমের অটো ইনকিউবেটর। এটা হলো ৫০০ ডিমের কয়েকটা ইনকিউবেটর। এখানে তিনটা ৫০০ ডিমের ইনকিউবেটর আছে, দুইটা কালারে। তো এই ইনকিউবেটরগুলোর বৈশিষ্ট্য হলো এটা হলো স্টীল বডি ইনকিউবেটর এবং এখানে ডাবল পার্ট স্টিল, মানে এখানে উপরে এবং নিচে স্টিল, মাঝে ককশিট। তো এই ধরনের ইনকিউবেটর ক্রয় করতে চাইলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন। আর আমাদের কাছে যে কোনো সাইজের ইনকিউবেটর আপনি অর্ডার দিতে পারবেন, ৫০০, ১০০০, ২০০০, যেভাবে আপনার যতটুকু আপনার প্রয়োজন। তো এই ইনকিউবেটরটা হলো ৫০০ ডিমের ইনকিউবেটর। এখানে ১০১-এর ৪টা ট্রে, এখানে ৪০৪ ডিম, আর নিচে হ্যাচারের জন্য ১০০ ডিম দিতে পারবেন, যেখানে বাচ্চা ফুটে বের হবে। তো এ ধরনের এটা হলো সম্পূর্ণ স্টীল বডি এবং এটা দেখেন, এখানে আমরা দুইটা ফ্যান ইউজ করা হয়েছে, দুইটা ফ্যান, যাতে এখানে বাতাসটা সব জায়গায় বেশি ছড়ায় যায়। যদিও এ ধরনের ইনকিউবেটরে একটা ফ্যানই যথেষ্ট। এখানে দেখতেছেন কিভাবে ডিমগুলো টান করবে। তো আমরা এখানে যেহেতু ডিম রাখা নাই, ট্রেটা টান করে দেখালাম। আর এটাও ৫০০ ডিমের আলাদা একটা এক কালারের একটা ইনকিউবেটর। এখানে দেখেন, মূলত আজকে আমাদের এখানে দুইটা ইনকিউবেটর একসাথে ডেলিভারি হবে, এই জন্য আমরা মেশিনগুলো রেডি অবস্থায় ছিল, রেডি করা হয়েছে। তো এই ইনকিউবেটরগুলোর সুবিধা হলো এখানে যেহেতু ভিতরে ককশিট থাকে, তাপ ধরে রাখার ক্ষমতা একটু বেশি থাকে। যে যখন দেখা যায় যে যদি সিঙ্গেল পার্ট হয় সেক্ষেত্রে দেখা যায় তাপটা ধরে রাখতে পারে কম, আর এখানে ডাবল পার্ট হলে সুবিধা হলো তাপটা দীর্ঘ সময় ধরে রাখতে পারবে। এবং বিদ্যুৎ যদি চলে যায় সেক্ষেত্রে আপনারা দেখা যাবে যে সে দীর্ঘ সময় তাপটা ধরে রাখবে, শুধু দরজাটা না করলেই হয়। তো এখানে দেখেন, আর আমাদের কাছে আসার ঠিকানা অর্ডার করার জন্য আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে অর্ডার করতে পারেন, অথবা আমাদের যে ঠিকানা দেওয়া আছে Hi-Tech Machine World, 25/4 Swamibagh, Gendaria, Dhaka 1100। এটা হলো গেন্ডারিয়া থানার মধ্যে পড়ছে, স্বামীবাগ শক্তি ঔষধালয়ের গেটের পাশে। আর এছাড়াও আমাদের আরেকটা শোরুম আছে বরিশাল সদরে, সানটেক ইনকিউবেটর। তো ওখানে গিয়েও আপনি সরাসরি অর্ডার করতে পারেন, অথবা আপনি ফোনের মাধ্যমে অর্ডার করতে পারেন। তো আর আপনারা চাইলে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন।